গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ টাজ করে চলে এসেছি মোবাইল নিয়ে। তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি রান্নার জোগাড় করে নিয়েছি। আজকে খুবই সামান্য রান্না হবে, আলু করলা ভাজা আর মুসুর ডাল হবে লাউ দিয়ে আর টমেটো দিয়ে। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, প্রেশার কুকারে লাউ, মুসুর ডাল আর টমেটো দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি স্নান করে রান্না করতে। দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, করলা ভাজা, আর এদিকে প্রেশারে ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো আগের দিনের লাউয়ের তরকারি করেছিলাম মুগ ডাল দিয়ে, সেই তরকারিটা আছে। আর এখানে করলা ভাজাটা আর ডালটা আমার হয়ে গেছে। আর আলুটা ভাজতে বসিয়েছি। ডালটা দেখো দেখতেই পাচ্ছ তোমরা, আমি টমেটো দিয়েছি আর লাউ দিয়ে পাতলা করে মসুর ডাল করেছি। আর এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এখানে আমি আলুটাকে লাল করে ভেজে আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে। দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর এই পাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। রান্না বান্না আমার সমস্ত কাজ হয়ে গেল। আমাকে আমি একটু বাইরে বেরোবো, তার জন্য রেডি হয়ে যা হয়ে গেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।